এ তোরা মারিস না কেহ লাই। আরে নাচতে নাচতে পাগল হইয়া এ ভাঙিস না কেউ মাই। আরে 1 2 3 4 5 6। আরে এই দুনিয়ায় বাহ, আপনারা তো অনেক ভালো গান। আচ্ছা, বুঝলাম ভালো গান, ভালো সিটি কেউ বাজায় দেখি তো। ও জোস, সবাই একসাথে বাজবে, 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 আরো বাজবে। আচ্ছা, আপুরা পারে? পারে? একজন আপু পারে, একজন? কেউ না? আচ্ছা, আপুদের হয়ে আমি বাজাই। হইছে? পটাইতে পারছি? পটাইতে পারছি? শেষ গান, আবার দেখা হবে ইনশাআল্লাহ। আপনারা অনেক বেশি জোস, তারাসীমা অনেক জোস। আরে 1 2 3 4 5 6 7 8 9। আরে এই দুনিয়ায় এই মন ভাঙিলে হয় না কেন ফাইন? আরে দুষ্টু পোলাপান, ও তোরা মারিস না কেহ নাই। আরে দুষ্টু পোলাপান, তোরা মারিস না কেহ নাই। আরে নাচতে নাচতে পাগল হইয়া ভাঙিস না কেউ মাই। আরে 1 2 3 4 5 6 7 8 9। আরে এই দুনিয়ায় মন ভাঙিলে হয় না কেন ফাইন? আরে 1 2 3 4 5 6 7 8 9। আরে এই দুনিয়ায় মন ভাঙিলে হয় না কেন ফাইন? আহা, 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 শাবাশ, আহা, আহা, শাবাশ। আরে দিনের পরে আমি তোমার ভুলতে পারি না। আরে ডাইনে বামে কে যে প্রেমিক চিনতে প্রেমের পরে আমি তোমার করতে পারি না, আর ডাইনে বামে খুঁজে প্রেমিক চিনতে পারি না। প্রেমের মরা সেতু নাকি জলে ডুবি, আমি প্রেম করতে রাজি, মারতে রাজি, মরতে রাজি না। দুষ্টু পোলাপান, তোরা মারিস রে কেহ না। আরে দুষ্টু পোলাপান, তোরা মারিস রে কেহ না। এবার প্রেমের কথা বললে আমি করবো বর্ণনা। আরে 1 2 3 4 5 6। আরে এই দুনিয়া মন ভাঙিলে। আরে 1 2 3 4 5 6। এই দুনিয়া মন ভাঙিলে।
ওয়েট। বাহ, বাহ, বাহ। বাহ, বাহ, বাহ। এবার সবাই গাইবো আমার সাথে, রেডি? আচ্ছা, এবার সবাই গাই একসাথে, রেডি?
4 5 6। আরে এই দুনিয়া মন ভাঙিলে। 1 2 3 4 5 6।
আপনি তো গাচ্ছেন না। হ্যাঁ? ওকে, 1 2 3 4 5 6, দেন 7 8 9।
আরে 1 2 3 4 5 6 7 8 9। আরে এই দুনিয়া মন ভাঙিলে হয় না কেন ফাইন? আরে 1 2 3 4 5 6 7 8 9। আরে এই দুনিয়া মন ভাঙিলে। আরে 1 2 3 4 5 6। আরে এই দুনিয়া মন ভাঙিলে। আরে 1 2 3 4 5 6। আরে এই দুনিয়া মন ভাঙিলে। এই কিরে দুষ্টু নাই পাশে? আরে 1 2 3 4 5 6 7 8 9। আরে এই দুনিয়া মন ভাঙিলে হয় না কেন ভাই? আরে 1 2 3 4 5 6 7 8 9। আরে এই দুনিয়া মন ভাঙিলে হয় না কেন ভাই? 1 2 3 4 5 6 7 8 9। আরে এই দুনিয়া মন ভাঙিলে হয় না কেন ভাই? আরে 1 2 3 4 5 6 7 8 9। আরে এই দুনিয়া এমন ভাঙিলে হয় না কেন ভাই? আরে দুষ্টু পোলাপান।